নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ আমার যত M P, M L A, councillor, commissioner, panchayat, জেলা পরিষদ, ব্লক সভাপতি, ফ্রন্টাল অর্গানাইজেশন সকলকেই আমার অভিনন্দন জানাচ্ছি। আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, জোহর, নমস্কার সবাইকে আমি জানাচ্ছি। আমার লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, এই ওই একটু মাইক যাচ্ছে না বলছে, দেখো আব্দুর রউফ, মাইক দেখো, প্রসূন দেখো তো, মাইকটা দেখো, ওদিকে মাইক্রোফোন একটা দিয়ে দাও। আচ্ছা আমি ওয়েট করছি। মাইক ম্যান দয়া করে আমার লেফট সাইডে একটা মাইক দিন। আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করছি, প্লিজ ওয়েট, প্লিজ ওয়েট। প্রেসের বন্ধুরা ভালো আছেন তো? প্রেস ক্লাব ভালো চলছে? এবারে আর আপনাদের ওখানে যাওয়া হলো না, আবার যখন আসবো, বারবার তো আসতেই হবে, এখন দেখা হবে। আমি ঘুরে ঘুরে বলবো, ঘুরে ঘুরে বলবো। পেয়েছে মাইক? পেয়েছে? শুনতে পাচ্ছে? পাচ্ছে না বলছে। আপনারা বসুন। স্টেজের একটা মাইক নিচে নামান, যেটা লেফট সাইডে আছে, বক্স। তোমরা বসে পড়ো, বসে পড়ুন আপনারা, বসুন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ। আমি একটা মজা করলাম, আমার সকল মা ভাই ও বোনেরা, আপনাদের সকলের কাছে আসতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার অনেক আদিবাসী ভাই বোনেরা আমি আসার সাথে সাথেই আমাকে সবুজ উত্তরীয় যেটা আমার গলায় পরা আছে, তারা আমাকে সম্মান জানিয়েছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলি, জোহার, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মালদা জেলায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, তপশিলি সব মানুষ, এবং গাজলটা হচ্ছে একেবারে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার বর্ডার, অর্থাৎ ইটাহার এর পাশেই হচ্ছে গাজল। আর আমার জীবনে যে কাজটি আমি করে গিয়েছিলাম সেটা হচ্ছে একলাখি গাজল, এই ট্রেন লাইনটা আমি করে দিয়েছিলাম এবং আমার সময় হয়েছিল। এটা আপনাদের কাছে একটা নতুন ফলক যুক্ত হয়েছিল। আগে এখানে খুব বন্যা হতো, মনে পড়ে সেসব দিনগুলোর কথা। আমি খুব আসতাম এবং দেখাও হতো সকলের সাথে, ভালোও লাগতো। আজকে আমি সকলকে বলি, আমি আজকে আপনাদের জন্য, আমি ভোট চাইবার জন্য আসিনি। আমি আজকে আপনাদের কাছে আপনাদের মনের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তার কথা স্মরণ করে আপনাদের পাশে দাঁড়াবার জন্য এসেছি। আমি আপনাদের পরিষ্কার বলি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। মালদা জেলার মানুষ, মালদায় আমরা বলি আমসত্ত্বের বেলা, আমের খেলা, আমসত্ত্বের বেলা, আমের খেলা, সব মানুষের যোগাযোগের এটাই হচ্ছে যোগসূত্র। যখন দেখা হয় জনগণের মেলায়। আমি নিজে নিজের মতো করে ছন্দ তৈরি করি, কারণ আমার এটা করতে ভালো লাগে, এটা আমার অভ্যাস।
আমি মনে করি আমার মা বোনেরা দেশের গর্ব, এবং যে সংসারে মহিলারা দায়িত্ব নেয় সে সংসার অনেক সুখের হয়, অনেক শান্তির হয়, তারাই সংসার চালান। আমাকে অনেকে বলে, দিদি আপনি যে চুরানব্বইটা পঁচানব্বইটা স্কিম চালাচ্ছেন, কেন্দ্রীয় সরকার তো টাকা দিচ্ছে না। আমাদের এখন জানেন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, সব টাকাটা কেন্দ্রীয় সরকার তুলে নিয়ে যায়। আমরা প্রায় এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা ওপর কেন্দ্রীয় সরকার থেকে পাই। তাছাড়াও এই যে স্বাস্থ্যের ব্যাপারে সাধারণ মানুষের কাছে জিএসটি কাটা হতো, গদিবাবুরা একা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন এর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে বিশ হাজার কোটি টাকা কেটে নেওয়া হয়েছে? অর্থাৎ জিএসটিতে যে টাকাটা আমরা পেতাম সেই টাকাটাও কেটে নেওয়া হয়েছে। এখন তো শুনছি আবার সিগারেটের টাকাও কেটে নেবে। বলুন বাকি কি আছে? সবই তো দখল করছো। সারা ভারতবর্ষ দখল করে লজ্জা হয় না? দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি। আমি আপনাদের বলতে এসেছি, লুট আর বলছে ঝুট, জুমলা পার্টি, হ্যাংলা পার্টি, অত্যাচারী পার্টি, স্বৈরাচারী পার্টি, দুর্নীতিগ্রস্ত পার্টি, নোটবন্দি আর এখন ভোটবন্দি। বলো কোনো চালাকি হবে না, সব খুঁজে বের করবো, সব কাগজপত্র আছে, কিন্তু ভেবো না গায়ের জোরে সোশ্যাল নেটওয়ার্কে বেঁচে থাকো। অনেক টাকা আছে, কোটি কোটি টাকা খরচা করো, আমাদের টাকা নেই, আমাদের মা মাটি মানুষ আছে, আমরা তাদের প্রতি ভরসা করি।
এই যে বলছিলাম না, মেয়েরা সংসার চালায় কি করে, কখনো বেশি টাকা থাকে, কখনো অতিথি এসে গেলে তার জন্য খরচা করতে হয়, করতে হয় তো তখন টাকাটা কোথা থেকে আসবে সেটা মেয়েরা বুদ্ধি করে জোগাড় করে। তেমনি আমিও যখন রাজ্য সরকার চালাই, আমাকে এত স্কিম চালিয়েও সংসারটা চালাতে হয় অনেক কষ্ট করে। শুধু আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া জোয়ার আছে বলে। মনে রাখবেন, যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করো বিজেপি বাংলা দখল করা দূরস্থ। এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়। ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে, কিন্তু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে, রাজনৈতিকভাবে, যাতে কোনোদিন বড় বড় কথা বলতে না পারে। আমি যখন আদিবাসীদের সাথে প্রোগ্রাম করি, তখন তো আমি ধামসা মাদল নিয়ে ওদের ড্রেস করেই প্রোগ্রাম করি, কই আমাকে তো তখন কোনো খারাপ মনে হয় না। আমি যখন খ্রিস্টানদের ওখানে যাই, তখন আমি ওদের কোড মেনে করি। যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলেও মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলব। শুনুন, রক্ত দেব কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না। আর হচ্ছে রক্ত দেব কলিজা দেব, মানুষে মানুষে ভাগাভাগি করতে দেব না, ধর্মে ধর্মে বিভাজন করতে দেব না। আপনারা কোনো কমিউনাল কথায় বিশ্বাস করবেন না। মনে রাখবেন, we are secular, we are secular, we are secular. আমরা সর্বধর্মকে সম্মান করি। এটাই রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজি, নজরুল, বাবা সাহেব আম্বেদকর, বিরসা মুন্ডা সবাই আমাদের শিখিয়েছে। তারা আমাদের নেতা, তোমরা ভুলফোর নেতা, তোমাদের কথা আমি বিজেপি শুনছি না। কি নিশ্চিন্ত তো? ফর্ম ফিল আপ করবেন, হিয়ারিং এ যাবেন, নাহলে নামটা কেটে দেবে, ভোট দিতে পারবেন না। আর পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের ফিরে আসতে বলুন, অন্য রাজ্যে তাদের তাড়িয়ে দেবে পরে, এবং এখানে ভোটার লিস্টে নাম থাকলে অন্য রাজ্যে থাকলে সেটা কেটে দেবে। এগুলো মাথায় রাখবেন, মাথায় থাকবে তো? আর বাদ বাকি যদি আপনাদের কি বিশ্বাস আছে আমার প্রতি, ভরসা আছে, আস্থা আছে, যদি থাকে ভরসা, যদি থাকে বিশ্বাস, যদি থাকে আস্থা, জানবেন আমরাই দেখাবো রাস্তা, অন্য কেউ নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা বোনেরা আমার অনেক কষ্ট করে পায়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে আপনারা এসছেন, অনেক কষ্ট করে আপনাদের পা গুলোকে আমি প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই, নমস্কার জানাই। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা পড়াশুনো করছেন তারা খুব বড় হও জীবনে, খুব ভালো হও। আমি ছাত্রছাত্রী এবং নতুন প্রজন্মকে আমার আগাম শুভেচ্ছা, আগাম অভিনন্দন জানিয়ে যাচ্ছি, যাতে তারা বাংলা নিয়ে গর্ব করে, বাংলার মাথা উঁচু করে দাঁড় করাতে, এবং দেশের মধ্যে বাংলা এক নম্বর, এক নম্বর, এক নম্বর। এটাই সব ব্যাপারে আমরা অনেকটাই হয়ে গেছি, বাদ বাকিটাই বাংলাই দেশ চালাবে, বাংলাই ভারত চালাবে। বাংলা ছাড়া স্বাধীনতা আন্দোলন হতো না, বাংলা ছাড়া নবজাগরণ হতো না, বাংলা ছাড়া সংস্কার হতো না। কাজে বাংলা মোদের গরব, মোদের আশা, আমাদেরই বাংলা ভাষা। ভালোবাসি সব ভাষা, সব ভাষাই মোদের ভাষা, এটা মাথায় রাখবেন। অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা, সালাম, জোহার এবং সকলকে অনেক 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 নমস্তে। ভালো থাকবেন সকলে। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাআল্লাহ। জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো,
দূর হটো, দূর হটো,
বিজেপি চাই না, বিজেপি চাই না, বিজেপি চাই না, বিজেপি দূর হটো।
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না।
তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে।
বন্দে মাতরম।